হে জগতবাসী, আজ আপনাদের সামনে আরও একটি আলোচনা নিয়ে হাজির হইলাম আমি শামীম আলী চিশতি। তো সে আলোচনাটি হলো, মানুষ বেশিরভাগ দেখা যায় যে ইহকালের ধনী হইতে চায়, ইহকালে ভালো থাকতে চায়, ইহকালে বড় বড় বিল্ডিং করতে চায় বা বিরাট কোনো কারখানা মিল ফ্যাক্টরি করতে চায়, অনেক ধনী হতে চায়, কিন্তু এই দুনিয়াটা অল্প কিছুদিনের জন্য। তাহলে আর দুনিয়ার ধন সম্পদ আখেরাতের ময়লা, আর এই আখেরাতের ময়লাকে কামানোর জন্য মানুষের মাথায় বাড়ি দেওয়া হইতেছে, মানুষকে অত্যাচার করা হইতেছে, মিথ্যা বলা হইতেছে। তাহলে বোঝা গেল যে আমরা যদি আমরা যদি আল্লাহর কাছে বলি যে অত বড় লোক নয়, যে মোটামুটি আমরা চলে ফিরে খেয়ে কিছু আয় করে যেন আমাদের পোলাপান বাল বাচ্চাদেরকে একটু উন্নতি করে দিতে পারি, এদের ভবিষ্যৎটা একটু ভালো করে দিতে পারি। তো এই জন্য আপনাদের সামনে আজকে একটি নাম নিয়ে আসলাম। সেই নামটি আল্লাহরই এক নাম। সেই নামটি যদি কেউ জপনা করে তাহলে তার অর্থনীতি ভালো হবে, সামাজিক অবস্থা ভালো হবে। তবে মনে রাখবেন, এই নামের পাশাপাশি আপনারা কেউ কোনোদিন যদি মনে করেন যে হ্যাঁ আমাদের হাতে অর্থনীতি আসতেছে, টাকা পয়সা আসতেছে, তখন কখনো এই অন্তরে কখনো এই টাকাকে স্থান দিবেন না। আর যদি অন্তরে টাকাকে স্থান দেন, তাহলে অন্তর থেকে যে আরেকটা জিনিস আপনি রেখেছেন, যে আল্লাহকে রেখেছেন, রাসূলের প্রেমটাকে রেখেছেন, তখন দেখা যায় এই রাসূলের প্রেম এবং আল্লাহ এই অন্তর থেকে সরে যাবে, এই মন থেকে সরে যাবে। তখন অর্থনীতি পাইবেন, কিন্তু এই অর্থনীতি আখেরাতের ময়লা, আর এই ময়লা আবর্জনা আমাকে ইহকাল নষ্ট করে দেবে। ইহকাল যার নষ্ট, পরকালও তার নষ্ট হয়ে যাবে। তো আজ যে কথাটি বলবো সে কথাটি হলে যে আমরা মোটামুটি অর্থনীতি যেন ভালো হয় এবং আমাদের বাল বাচ্চা যারা আছে এদেরকে শিক্ষা দীক্ষা দিয়ে এদের ভবিষ্যতের জন্য যেন একটা কিছু জমা করতে পারি। তবে ওরকম কিছু আশা করব না। ওরকম আশা না করে আমরা কি করব, যে আমাদের অন্তরে আমার আল্লাহ ও রাসূলকে স্থান দিব এবং এই নামটা পাশাপাশি জপনা করব, যাতে আমরা আল্লাহর ইবাদতটাও করতে পারি। যেমন মানুষের যখন অতিরিক্ত পেটে ক্ষুধা থাকে তখন কিন্তু আল্লাহর নামও বলতে পারে না, শক্তি নাই। তেমনি সংসারে যদি অতিরিক্ত অভাব থাকে তখন মানুষটা বিচলিত, মানুষটার কোনো শৃঙ্খল থাকে না। তাই যেন শৃঙ্খল ঠিক থাকে, মোটামুটি অর্থনীতি বাড়ে, এবং আমরা নিজেদের চরিত্র ঠিক রেখে চলতে পারি। যদি কখনো দেখা যায় এই নামের বলে আল্লাহ কিছু অর্থনীতি বা কিছু সম্পদ দিল, তখন এই সম্পদ আর অর্থনীতির মধ্যে থেকে তখন আমরা যদি একটা অহংকার করি, তাহলে এই যে আমি বলতেছি এই বলাটাও আমার অপরাধ হয়ে যাবে। আর যিনি আমার এই কথাগুলো শুনে যদি কোনোদিন এই আমলগুলো করে, এই নাম জপনা করে, তাহলে দেখা গেছে যে সে যদি কখনো অর্থনীতি হয়, তার কোনোদিন সম্পদ হয়, সে আমার কথাও স্মরণ করবে যে এই লোকটার কথাটা শুনে আমি এগুলো জপনা করেছিলাম এবং আমাদের এই সম্পদ হয়েছে। তবে আমি বলবো, সেই সম্পদ যদি কোনো এতিম মিসকিনকে দান করা হয় কিছু, এবং নিজে চললেন, ছেলে মেয়ের ভবিষ্যৎ দেখলেন এবং এই টাকা ভালো পথে খরচ করলেন, তখন এই কথাগুলো বলা যেমন আমার সার্থক, সেরকম আপনারা যে মেনেছেন আপনাদের জীবন হবে সার্থক। তো আল্লাহ বলেনি যে তোমরা আমার এই নাম জপনা করো না। আল্লাহ বলেছে তোমার তোমাদের যেই জিনিসের প্রয়োজন হবে তোমরা ওই নামের আশ্রয় নাও, ওই নামে আমি আল্লাহ দিয়ে থাকি। তবে এই জন্য আমি এই কথাটি বলতেছি যে অনেক মানুষের জীবনে দেখা গেছে যে হয়তো ঋণগ্রস্ত না, কিন্তু অভাব অনটন আছে, এবং দেখা গেছে যে আগে বাড়তে পারতেছে না, মন সবসময় খারাপ থাকে, আল্লাহর নামও বলতে পারে না। তাই একটা কথা বললাম যে মানুষ যখন অতিরিক্ত ক্ষুধার্ত থাকে তখন তার এই মুখ দিয়ে আল্লাহর নামও বের হয় না। তাই বলবো যে সচ্ছল হবার জন্যে, মোটামুটি অর্থনীতি ভালো হইবার জন্যে যেই নামটি জপনা করবেন সেই নামটি হলো ইয়া মুন এম। আপনারা খাতায় লিখে নিন, ইয়া মুন এম, যে রশ্মি ই অন্তস্থ আকার ইয়া, এম অন্তস্থ একার ম এম, ইয়া মন এম, ইয়া মন এম। তাহলে এই নামটির গুণে আল্লাহ কি করেন? একটা মানুষের উন্নতি বাড়িয়ে দেন, একটা মানুষের সচ্ছলতা ফিরিয়ে দেন। যদি বলা হয় যে না, আমরা বিশ্বাস করি না, এই নামে এটা হয় না, তাহলে আল্লাহর এই নামের কলঙ্ক হবে। যদি আল্লাহ এই নামের কার্যক্রম না করে তাহলে আল্লাহর এই নামের কলঙ্ক হবে। তাহলে আল্লাহ কখনোই চাবে না যে আমার নামের কলঙ্ক হোক। তাহলে আমাদের এই নাম জপতে গিয়ে আমরা যেন কলঙ্কিত না হই। কিরকম? যে এই নাম জপনার যে কিছু নিয়ম, কিছু বিষয় আছে, এগুলো আমাদের ঠিক নিয়মিত করতে হবে। যেরকম ফজরের নামাজের পরে আমরা যখন মোনাজাত করব, এই মোনাজাতের আগে আমরা এই নামটি একশো এগারো বার পাঠ করব। ইয়া মুন এম, ইয়া মুন এম, ইয়া মুন এম, এই নামটি একশো এগারো বার জপনা করব। একশো এগারো বার জপনা প্রতিদিন করতে হবে। এবং দেখা গেছে যে কাজের ফাঁকে ফাঁকে কখনো কখনো মনে পড়েছে, তখনও আমি ইয়া মুন এম নামটি জপনা করতেছি। তাহলে কি হবে যে এই নামের গুণে আল্লাহ আমাদেরকে অবশ্যই সচ্ছলতা দান করবেন। আচ্ছা, আরেকটি কথা হলো যে এই নামের আশেপাশে যেমন আল্লাহ নাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বা অন্য অন্য নাম আছে, ওগুলোও মোটামুটিভাবে জপতে হবে। আর না হয়তো আল্লাহ বলবে যে সে সচ্ছলতা ফিরানোর জন্য আমাকে এই নাম ধরে ডাকে। আল্লাহর যে আরও নাম আছে সেগুলো ডাকতে হবে না, তবে সেগুলো আমরা ফাঁকে ফাঁকে অন্য অন্য নামও ডাকবো। যাই হোক, আপনাদের সামনে আজকে যে কথাগুলো নিয়ে হাজির হলাম, হাজির হওয়ার উদ্দেশ্য হলো যে অনেক মানুষ সচ্ছলতার জন্যে তারা ঠিকমতো আল্লাহকেও ডাকতে পারছে না। তাকে তারা কখনো দেখা গেছে যে সংসারে এমন একটা কিছু লাগবে যা না আনতে পারলে তা সংসারটা অচল থাকে। অনেক মানুষ এই জিনিসগুলো ভেবে ভেবে মনটা ছোট হয়ে যায়, হ্যাঁ, আল্লাহর দিকে অগ্রসর হতে পারে না। তাই আজ আমি আপনাদের সামনে এই আলোচনাগুলো নিয়ে আসলাম। তবে এই কথাগুলো যদি কেউ বিশ্বাস করে এবং মানে, তাহলে অবশ্যই আল্লাহ বিশ্বাসের গুণে এবং মানার গুণে আল্লাহ তার সচ্ছলতা ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন। আমাদের আরও ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করুন, আমাদের বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজ এই বলেই রাখছি। আল্লাহ হাফিজ।